এখন আমরা দেখছি দ্বিতীয় শ্রেণীর বাংলা প্রশ্নপত্র প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশ নমুনা প্রশ্ন, যেখানে সময় দুই ঘন্টা, পূর্ণমান একশো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি। দশ নাম্বার রয়েছে মিতু কি করতে পছন্দ করে, এটা দিয়ে আমাদের এখানে প্রশ্নপত্র শুরু হয়েছে। এবং দুইয়ের দাগের যেখানে দেখো প্রশ্নগুলো ঠিক কেমন রয়েছে। আয় দেখে যা নাচ কবিতাটি মুখস্থ লিখো, দশ নাম্বার। নিচের প্রশ্নের উত্তর দাও, দুই গুণ পাঁচ, দশ নাম্বার রয়েছে। চারের দাগের প্রশ্ন, ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও, যেখানে কুড়ি নাম্বার। নিচের শব্দগুলি সমার্থক শব্দ লিখি, পাঁচ নাম্বার। এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করি, পাঁচ নাম্বার। বিপরীত শব্দ লিখো, দশ নাম্বার রয়েছে। শব্দার্থ লিখো, দশ নাম্বার। বাক্য তৈরি করো, দশ নাম্বার। নিজের তোমার নিজের সম্পর্কে পাঁচটি বাক্য লেখো, দশ নাম্বার।